নমস্কার, আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ এই মুহূর্তে উপস্থিত হয়েছি জিড়রা গ্রাম পঞ্চায়েত এরিয়ার জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে পদযাত্রায় বেরিয়েছি। উক্ত মুদ্দাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে মিনিমাম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক। কারণ একটা সরকারি চাকরি ছাড়া আমাদের জীবন, মানুষের জীবন আজীবন ওই নরক বুঝে নরক, নরকের থেকেও খারাপ। তাই আসুন আমরা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের পাবলিক, সাধারণ মানুষ নিজেদের স্বার্থে গড়ে তুলি ঘর ঘর একটি করে সরকারি চাকরির উদ্দেশ্য নিয়ে একটি বিশেষ ব্যবস্থার প্রচলন। ওই নানুর বা ওই নন্দীগ্রাম, ওগুলো সব তিন ফসলা জমি, তাই সেখানে শিল্পাঞ্চলের প্রয়োজন নেই। শিল্পাঞ্চলের মুখ্য রূপে প্রয়োজন হচ্ছে এই আমাদের ছাতনা বিধানসভা ক্ষেত্রের জিড়রা গ্রাম পঞ্চায়েত এরিয়ার মতো জায়গাতে, যেখানে বছরে একবার ধান হয়, তাও আবার যদি বৃষ্টি না হয় তাহলে সেটাও হয় না। তাই আসুন, যদি গড়ে তুলতেই চান শিল্পাঞ্চল, তাহলে এগিয়ে আসুন এই জিড়রা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে, এই ছাতনা বিধানসভা ক্ষেত্রে। আমরা চাই ঘর ঘর একটি করে সরকারি চাকরি। এই ঘর ঘর সরকারি চাকরির উদ্দেশ্য নিয়ে গড়ে তোলা হোক আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে একটি বিশেষ ব্যবস্থার প্রচলন। এই উক্ত আন্দোলনটি, এই জনজাগরণ আন্দোলনটি চালানো হচ্ছে এক বছরের বেশি সময় হয়ে গেল। 16ই অক্টোবর 2024-এ শুভারম্ভ করা হয়েছিল বাঁকুড়া টাউনের থেকে, যেখানকার টাউন পুলিশ আমাকে এসে ধরে নিয়ে গেছিলেন, দিনভর থানায় বসিয়ে রেখেছিলেন আমার অনশন ভঙ্গ করার উদ্দেশ্য নিয়ে, আর কিছু নয়।
দেখুন, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে এখন দেরি আছে ভোট, বিধানসভার ভোট আসছে বছর মে মাস করে হবে। কিন্তু ইতিমধ্যেই আমার তো ইচ্ছে ছিল সর্বপ্রথম আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে লাগু করা হোক, কিন্তু ইতিমধ্যেই বিহার রাজ্যের মধ্যে ভোট চলে আসে, ডিক্লেয়ার হয়ে যায় সামনের 2025 নভেম্বর মাস 6 তারিখ, 11 তারিখ করে। ওখানকার রাষ্ট্রীয় জনতা দল পার্টি তারা এই উক্ত আন্দোলনটিকে বিহারে সম্মান দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন। তারা দেখেছেন আমরা এইভাবেই আন্দোলন করে ঘুরে বেড়াচ্ছি। এই উক্ত মুদ্রাটি তাদের খুবই ভালো লাগে, ঘর ঘর সরকারি চাকরি। তাই তাদের যে ভোট ঘোষণাপত্র, সেই ভোট ঘোষণাপত্রে তারা মুখ্য মুদ্রা রূপে রেখেছেন এই উক্ত ঘর ঘর সরকারি চাকরি মুদ্রাটিকে। আমরা চাই ঘর ঘর একটি করে সরকারি চাকরি, আমরা চাই সরকারি চাকরি। কিন্তু আমাদের যদি ঘরে ঘরে সরকারি চাকরি হয়, তাহলে দেশের ওই ধনবান পুঁজিপতিদের কোনো লাভ নেই। আমরা যত কষ্ট থাকবো, ততই তাদের ভালো। তাই তারা দেশের মধ্যে বেসরকারিকরণ নীতি লাগু করতে চাইছে। বেসরকারিকরণ নীতি হচ্ছে ওই জমিদারি প্রথা তথা ওই দাস প্রথার নতুন সংস্করণ। অর্থাৎ তারা যত সমস্ত সরকারি চাকরি প্রতিষ্ঠানকে নিজেদের নামে করে নিতে চায় এবং আমাদের ছেলে মেয়েদেরকে কোম্পানির চাকরি দিতে চায়। কোম্পানির চাকরিতে আমাদের ছেলে মেয়েদের কি মূল্য আছে বলুন? আজ আছে, কাল কান ধরে বার করে দেবে আপনার সন্তানকে ওই কোম্পানির চাকরিতে। তাই আমরা চাই সরকারি চাকরি, আমরা চাই সরকারি চাকরি। মিনিমাম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক, চাকরিটা সরকারি হোক। একটা সরকারি চাকরি ছাড়া মানুষের জীবন ওই নরক বুঝেন, নরক, নরকের থেকেও খারাপ। একটা সরকারি চাকরি ছাড়া মানুষের জীবন নরক। নরক বুঝেন মারা? নরক একটা সরকারি চাকরি ছাড়া। না ঘরে সম্মান, না বাইরে সম্মান। তাই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে ঘরে ঘরে একটি করে সরকারি চাকরির উদ্দেশ্য নিয়ে একটা বিশেষ প্রচার প্রচলন করে তোলা হোক, এটাই আমার আবেদন আমাদের রাজ্য সরকারের কাছে।
আমার আশা যে ভোট ঘোষণাপত্রে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যেও এই উক্ত মুদ্রাটি অবশ্যই মুখ্য মুদ্রারূপে জায়গা পাবে। ধন্যবাদ। আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ। এই মুহূর্তে আমি জিড়রা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে, ছাতনা বিধানসভা ক্ষেত্রের জিড়রা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি। আমি একজন সমাজসেবী, অর্থাৎ সামাজিক কার্যকর্তা। আমি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মধ্যে এইভাবে বিভিন্ন রাষ্ট্রীয় মুদ্রা তুলে ধরে আন্দোলন করে বেড়াই। আমি কন্যাকুমারী, ত্রিবান্দ্রম, চেন্নাই, পন্ডিচেরি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, বোম্বে, গুজরাট, রাজস্থান, দিল্লি, কলকাতা, বিহার সর্বত্রই বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় মুদ্রা তুলে ধরে আমি ধর্নায় বসেছি, আমি অনশন করেছি। তাই সেখানকার প্রশাসন আমাকে নাম দিয়েছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, অর্থাৎ সামাজিক কার্যকর্তা। এই মুহূর্তে আমার এই জনজাগরণ আন্দোলনের মুদ্রা হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, ঘর ঘর একটি করে সরকারি চাকরি। এর সাপেক্ষে, এই উক্ত আন্দোলনের সাপেক্ষে প্ল্যান ও প্রজেক্টও তৈরি করে রাখা আছে, প্ল্যান ও প্রজেক্টও তৈরি করে রাখা আছে। এখন শুধু চাই জনগণ, অর্থাৎ আপনাদের সমর্থন। ঘরে, বাইরে, রান্নাঘরে, ক্লাবে, চায়ের আড্ডায়, বাস আড্ডায়, বাস স্টপে, সর্বত্রই আপনার পুকুর, এমনকি পুকুর ঘাটেও আলোচনা করুন, এর সাপেক্ষে চর্চা করুন এই ঘর ঘর সরকারি চাকরি মুদ্রাটির সাপেক্ষে। দেখবেন আমাদের রাজ্য মুখ্য মুদ্রারূপে ভোট ঘোষণাপত্রে অবশ্যই জায়গা পাবে। আর জায়গা পাবে তো কাল এটি বাস্তবায়িত হবে। তাই আপনাদের কাছে আমার আবেদন, আমি চলে যাওয়ার পর ভুলে যাবেন না। আর আমি কোথাও যাইনি, আমি আপনাদের চারিপাশেই থাকবো। ঘর ঘর একটি করে সরকারি চাকরি, ঘর ঘর একটি করে সরকারি চাকরি। আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ এই মুহূর্তে উপস্থিত হয়েছি ছাতনা বিধানসভা ক্ষেত্রের জিড়রা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে। এই জনজাগরণের উক্ত মুদ্রাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। আমি একজন নিরপেক্ষ সামাজিক কার্যকর্তা, অর্থাৎ সমাজের স্বার্থে কাজ করি। আমি ত্যাগী মানুষ, স্বচ্ছ ছবির মানুষ, আমি অহিংসাবাদী।
আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আন্দোলন করেছি। আজ উপস্থিত হয়েছি জিড়রা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে আপনাদের সামনে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় জিড়রা গ্রাম পঞ্চায়েত এরিয়া।